এবং আমার সম্মুখে অত্র এলাকার সম্মানিত জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য রাখার সুযোগ নেই। আজকের এই জনসমাবেশে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। উনি আপনাদেরকে মূল্যবান বক্তব্য রাখবেন। উনি বক্তব্য রাখবেন এই রাউজানকে নিয়ে ওনার কি ভাবনা, ওনার কি পরিকল্পনা, কিভাবে রাউজান থেকে সন্ত্রাস নির্মূল করবেন, কিভাবে রাউজান থেকে মাদক মুক্ত করবেন, কিভাবে রাউজান থেকে চাঁদাবাজ মুক্ত করবেন, কিভাবে রাউজানের উন্নয়ন করবেন, কিভাবে রাউজানকে একটি সমৃদ্ধশালী, আধুনিক, শান্তি, নিরাপদে রাউজান করবেন। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন সাম্য, মানবিক, গণতান্ত্রিক, বৈষম্যহীন রাষ্ট্রের কথা। উনি বলেছেন নিরাপদ বাংলাদেশের কথা। উনি বলেছেন এই শান্তির বাংলাদেশের কথা। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের মানুষ নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে এবং প্রশাসন থেকে দুর্নীতিমুক্ত করবে। প্রিয় বন্ধুরা আমার, 12ই ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। বিগত 17 বছর আপনারা নির্বাচন হয়েছে, আপনারা ভোট দিতে পারেন নাই। বিভিন্নভাবে নির্বাচন হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে এবং কবর থেকেও মানুষ এসে ভোট দিয়েছেন, দিনের ভোট রাতে হয়েছে, আমি দামি নির্বাচন হয়েছে। যেই সব নির্বাচনগুলোতে জাতীয় সংসদ নির্বাচন বলেন, স্থানীয় নির্বাচন বলেন, কোন নির্বাচনে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই। প্রিয় বন্ধু আমার, অধিকার প্রয়োগ করতে পারবেন। প্রিয় বন্ধু আমার, তাই বলবো, আগামী সুন্দর রাউজানের জন্য, নিরাপদ রাউজানের জন্য, সন্ত্রাসমুক্ত রাউজানের জন্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আপনার মূল্যবান রায় দিয়ে রাউজানের উন্নয়ন করার সহযোগিতা করুন। প্রিয় বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, এখানে অনেকে প্রার্থী হয়েছে, আমরা দেখেছি ফ্যাসিস্টের গর্ভে অনেক সময় ফ্যাসিস্টের গর্ভে ঢুকে গেছিল, আজকে ফ্যাসিস্ট তাদের গর্ভে ঢুকে গেছে। আপনারা জানেন, এক সময় আমরা দেখেছি স্বৈরাচারের কবলে, স্বৈরাচারের ভিতরে ঢুকে এই দেশে দুঃশাসন চালিয়েছে। আজকে তারা ষড়যন্ত্র করছে সেই সব ফ্যাসিস্টদের নিয়ে। ফ্যাসিস্টরা তাদের দলে ঢুকে এই নির্বাচনকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা আমার, ঐক্যবদ্ধ থাকুন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আন্তরিকতার সাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য ইতি টানছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ।
সম্মানিত রাউজানবাসী, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। এখন যৌবন যার, আগামী 12ই ফেব্রুয়ারি আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে ধানের শীষকে নির্বাচিত করার শ্রেষ্ঠ সময় তার। এইখানে এই পর্যায়ে আমরা কিছু পেশাজীবী, বুদ্ধিজীবী আমরা আজকের এই সমাবেশে ডেকেছি, আমরা এখন তাদের কথা শুনব। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য, কিছু কথা বলার জন্য আমি সবিনয়ে অনুরোধ জানাচ্ছি প্রিমিয়াম ইউনিভার্সিটি সাবেক ব্যবসায়িক বিভাগীয় প্রধান, আমাদের রাউজানের সূর্য সন্তান অধ্যাপক সুজন বিশ্বাসকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।